আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কিভাবে পুরাতন মোবাইল নতুন কাভারিং করে বিক্রি করি। তো আপনি যদি পুরাতন মোবাইল কিনতে চান তাহলে এই ভিডিও একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনেন, তাহলে বুঝতে পারবেন। বর্তমান সময়ে আপনি যদি লোকাল দোকান থেকে মোবাইল কিনতে চান তাহলে যাচাই বাছাই করে চেক করে তারপরে নেবেন, কেননা বর্তমানে অনেক পুরাতন মোবাইল নতুন কাভারিং করে তারপর বিক্রি করি। আপনি কেমনে চেক করবেন, কেমনে বুঝবেন, ওইটা আমি বলবো। তার আগে আপনারা প্রশ্ন করতে পারেন। অর্থাৎ পুরাতন মোবাইল নতুন বলে কেমনে বিক্রি করবে, নতুন কভার কোথায় পাবে? তো আপনাদেরকে বলবো, বর্তমানে বাহির থেকে অনেক মোবাইলের কভার, samsung হোক, vivo, redmi যাই হোক না কেন, সকল কভারই এখন আলাদা কিনতে পাওয়া যায়। ওইগুলা কিনে সিল স্বাক্ষর সব কিছু দিয়ে তারপর আপনাদের কাছে বিক্রি করবে। তো এগুলা কোনো শোরুমে হবে না। কিছু কিছু অসাধু ব্যবসায়ী যেমন লোকাল দোকানে অনেক হয়ে থাকে, সকলেই করে না। কিছু কিছু অসাধু ব্যবসায়ী যারা আছে তারা অধিক মুনাফার লাভে এই কাজটি করে থাকে। একটু সতর্ক সহিত আপনি আপনার শখের মোবাইলটি কিনতে যাবেন এবং মোবাইল কেনার আগে অবশ্যই ব্যাটারি হেলথ চেক করবেন, কত সালে মোবাইলটা ওপেন করা হয়েছিল, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার মোবাইলটা নতুন কি পুরাতন। আপনাদের যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব গিয়ে সার্চ করে দেখতে পারেন বিষয়টা কতটুকু সত্য। অনেকেই তাদের অভিজ্ঞতা শেয়ার করেছে। সুতরাং আপনারা মোবাইল কেনার আগে অবশ্যই মোবাইলটি ওপেন করে ব্যাটারি হেলথ চেক করে নেবেন, তারপরে আপনি মোবাইলটি কিনবেন, কেননা না হলে আপনারা প্রতারণার শিকার হতে পারেন। অতি গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা শেয়ার করে আপনাদের প্রিয়জনকে দিতে পারেন, তাহলে ওনারাও উপকৃত হবে।